আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজ আমরা শিখব দশম পাঠ, দশ নম্বর ক্লাস। আজ আমরা শিখব বাহসা নাফি ফেইলে মাজি মুতলাক মারুফ। বাহসা নাফি ফেইলে মাজি মুতলাক মারুফের শিখব আমরা শিখব আজ ইনশাল্লাহ। বাহসা মানে আলোচনা, নাফি মানে নাবাচক, ফেল মানে ক্রিয়া, মাজি মানে অতীতকাল, আর মুতলাক সাধারণ অতীতকাল যেটা, আর মারুফ মানে হচ্ছে কর্তা, কর্তাবাচক। তো আমরা দেখি পুরো মানেটা কি। কর্তা বাচকে না বাচক সাধারণ অতীতকাল বাচক ক্রিয়ার আলোচনা। নাফি ফেইলে মাজি মুতলাক মারুফের পরিচয় যে ক্রিয়া সাধারণ অতীতকালে কোনো কাজ করেনি বা হয়নি বোঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে তাকে নাফি ফেইলে মাজি মুতলাক মারুফ বলে। যেমন মা ফাআলা সে করেনি, আর মা মানা সে বাধা দেয়নি ইত্যাদি। তাহলে আমরা বুঝতে পারলাম। এবার দেখি এর গঠন। মূল শিখব আমরা এর গঠন প্রণালী। নাফি ফেইলে মাজি মুতলাক মারুফ গঠন করতে হলে ইসবাত ফেইলে মাজি মুতলাক মারুফের সিগার পূর্বে না অর্থবোধক একটি মা যোগ করতে হবে। এই মা অক্ষরটি শব্দের মধ্যে কোনো পরিবর্তন সাধনা সাধনা করে না সাধন করে না পরিবর্তন সাধন করে না, তবে অর্থের মধ্যে হ্যাঁ অর্থকে না অর্থে পরিবর্তন করে দেয়। যেমন ফাআলা সে করলো থেকে মা ফাআলা সে করেনি, মানআ সে বাধা দিল থেকে মা মানআ সে বাধা দেয়নি, তারপরে কতালা সে হত্যা করলো থেকে মা কতালা সে হত্যা করেনি। তাহলে আমরা বুঝতে পারলাম। তাহলে এই মা এখানে ইসবাত, এখানে হচ্ছে ইসবাত ফেইলে মাজি মুতলাক মারুফ থেকেই বাহাসা নাফি ফেইলে মাজি মুতলাক মারুফ গঠিত হয়। খালি একটি মা যোগ করলেই গঠন হয়ে যাবে, কিন্তু এর গঠনের মধ্যে কোনো পরিবর্তন করবে না, খালি অর্থেই পরিবর্তন করবে, হ্যাঁবাচককে নাবাচক করে দিবে। এইটাই হচ্ছে এই ভাষার আলোচনা। তাহলে কি হলো আমরা দেখি একটা একটা করে ইনশাল্লাহ। যেমন দিয়েছে মা ফাআলা, সে একজন পুরুষ করেনি। মা ফাআলা, সে একজন পুরুষ করেনি। তাহলে সিগার রূপ কি? ওয়াহিদ মুজাক্কার গায়ব। মা ফাআলা, তারা দুজন পুরুষ করেনি, তারা দুজন পুরুষ করেনি। মা ফাআলু, তারা তারা মা ফাআলু, তারা সকল পুরুষ করেনি। তার মা ফাআলাত, সে একজন স্ত্রী করেনি। মা ফাআলা, তারা দুজন স্ত্রী করেনি। মা ফাআলনা, তারা সকল স্ত্রী করেনি। মা ফাআলাত, তুমি একজন তুমি একজন পুরুষ করনি। মা ফাআল মা ফাআল তুমা, তোমরা দুজন পুরুষ করনি। মা ফাআল মা ফাআলতুম, তুমি তোমরা সকল পুরুষ করনি। মা ফাআলতি, তুমি একজন স্ত্রী করনি। মা ফাআল তুমা, তোমরা দুজন স্ত্রী করনি। আর মা ফাআলতুন্না, তোমরা সকল স্ত্রী করনি। আর মা ফাআলতু, তুমি একজন পুরুষ ও স্ত্রী করনি। আর মা ফাআলনা, তোমরা দু বা বা ততোধিক পুরুষ বা স্ত্রী করনি। এই আলোচনা আমরা করেছি কি মা ফাআলতু মুআন্নাসের ক্ষেত্রে আর মুজাক্কারের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। আর মা মা ফাআলনা এটা জমার ক্ষেত্রেও ব্যবহার করা হয় এবং তাসনিয়ার ক্ষেত্রেও ব্যবহার করা হয়। আবার লিঙ্গর জিন্সের জন্য মুজাক্কার মুআন্নাস উভয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। প্রথমে আমরা ফেলগুলো মুখস্থ করব। মা ফাআলা, মা ফাআলা, মা ফাআলু, মা ফাআলাত, মা ফাআলাত, মা ফাআলনা, মা ফাআলতা, মা ফাআলতুমা, মা ফাআলতু, মা ফাআলতি, মা ফাআলতুমা, মা ফাআলতুনা, মা ফাআলতু, মা ফাআলনা। এই মুখস্থ করার পরে আমরা সিগার রূপগুলো দেখব। জি সিগাগুলো দেখব আমরা কি ওয়াহিদ মুজাক্কার গায়ব, জমা মুজাক্কার গায়ব, তাসনিয়া মুজাক্কার গায়ব, এই বিষয়গুলো আমরা আগে মুখস্থ করব, তাহলে আমাদের জন্য ফেল বোঝা সহজ হবে। তারপর আমরা বচন দেখব, আদাত দেখব, তো জেন্স দেখব, শাখস দেখব, তারপরে গর্দানগুলো কীভাবে জমির পরিবর্তন হচ্ছে, জমির যোগ করা হচ্ছে, এই বিষয়গুলো আমরা দেখবো ইনশাল্লাহ।
তাহলে আমরা বুঝতে পারলাম কি ইসবাত ফেলে মাজি, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফের সিগাতে খালি একটু মা যোগ করলে, ফাআলা থেকে খালি মা ফাআলা যোগ করলে সিগা গঠিত হয়ে যাবে, নাফি হয়ে যাবে, বাহসা নাফি ফেলে মাজি মুতলাক মারুফ গঠিত হয়ে যাবে। আসুন এবার মাজহুলের দেখি। এটা মারুফের সিগা হলো, এবার মাজহুলের সিগা দেখবো আমরা। যেমন এই সিগাটা দেখবো আমরা কি মাজহুলের সিগা দেখবো আমরা। এখানে বাহসা নাফি ফাইলে মাজি মুতলাক মাজহুল। তাহলে কি বাহসা মানে আলোচনা, নাফি মানে নাবাচক, আর ফেইল মানে ক্রিয়া, আর মাজি মানে অতীত, আর মুতলাক মানে হচ্ছে সাধারণ, আর মাজহুল মানে কর্মবাচক। তাহলে কর্মবাচককে না বাচক সাধারণ অতীতকাল বাচক ক্রিয়ার আলোচনা। তা নাফি ফেলে মাজি মুতলাক মাজহুলের পরিচয়, যে ফেল বা ক্রিয়ার সাধারণ অতীতকালে কোনো কাজ না করা বোঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে না, তাকেই নাফি ফেলে মাজি মুতলাক মাজহুল বলে। যেমন মা ফইলা, সে কৃত হয়নি, মা ফইলাতা, মা ফই মা মা কুতিলা, তাকে হত্যা করা হয়নি। এটা গেল, এটা খালি অনুবাদের দিকে গেল, মানে অর্থের দিকে গেল। এবার আমরা মুখস্থ করবো এর গঠন। গঠন গঠনটাই মেন। এর গঠন প্রণালী কি নাফি ফেলে মাজি মুতলাক মাজহুল গঠন করতে হলে ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফের পূর্বে না অর্থবোধক একটি মা যোগ করতে হবে। এই অক্ষরটি শব্দের মধ্যে কোনো পরিবর্তন সাধন করবে না, তবে অর্থের মধ্যে হ্যাঁ অর্থকে না অর্থ পরিবর্তন করে দেয়। যেমন ফুইলা থেকে মা ফুইলা, কতিলা থেকে মা কতিলা। তাহলে বুঝতে পারলাম আমরা কি নাফি ফেলে মাজি মুতলাক মাজহুল মারুফের শিগার প্রথম শিগাতে ফুইলার প্রথম শিগাতে মা যোগ করলেই তাহলে মাজহুল গঠিত হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম গঠিত হয়ে যাবে। তাহলে কি হলো, এই ফুইলা এই ফুইলা এই ফুইলাতে ফুইলা, এই ফুইলা আছে, তাহলে এই ফুইলাতে খালি মা যোগ করলেই এটা আমাদের গঠিত হয়ে যাবে। তাহলে আমাদের এই শব্দটি গঠিত হয়ে যাবে। ফুইলা গেল, ফুইলা থেকে একটি মা যোগ করলে আমাদের এটা গঠন হয়ে মা ফুইলা, তাহলে শব্দ আমাদের গঠন হয়ে যাবে। আসুন এবার দেখি আমি, এবার দেখি গর্দান। গর্দান দেখি আমরা কি মা ফুইলা, মা ফুইলা সে একজন পুরস্কৃত হলো না, ওয়াহিদ মুজাক্কার গয়বের এটা গর্দান, এই শিকার গর্দান। তা মা ফুইলা তারা দুজন পুরস্কৃত হয় হলো না। মা ফুইলু তারা সকল পুরস্কৃত হলো না। মা ফুইলা সে একজন স্ত্রীকৃত হলো না। মা ফুইলাতা তারা দুজন স্ত্রী, তারা একজন স্ত্রীকৃত হলো। মা ফুইলাতা তারা দুজন স্ত্রীকৃত হলো না। মা ফুইলনা তারা সকল স্ত্রীকৃত হলো না। আর মা ফুইলতা তুমি একজন পুরস্কৃত হলো না। মা ফুইল তোমা তোমরা দুজন পুরস্কৃত হলে না। আর মা ফুইলতুম তোমরা সকল পুরস্কৃত হলে না। মা ফুইলতি তুমি একজন স্ত্রীকৃত হলে না। মা ফুইল তোমা তোমরা দুজন স্ত্রী কৃত হলে না। মা ফুইল তুমনা তোমরা সকল স্ত্রী কৃত হলে না। আর মা ফুইলতু তুমি এক তুমি একজন পুরুষ ও স্ত্রী কৃত হলে না। আর মা ফুইল না তোমরা দুজন বা ততোধিক স্ত্রী কৃত হলে না। আবার বলি ফাআল এখানে মা ফুইল তু এটা উভয়ের ক্ষেত্রে মুয়ান্নাস মুজাক্কারের ক্ষেত্রে ব্যবহার করা হবে উভয়ের ক্ষেত্রে। আর মা ফুইল না এটা জমা আবার তাসনিয়া আবার মুজাক্কার মুয়ান্নাস উভয়ের ক্ষেত্রে ব্যবহার হবে। তাহলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।